Hello guys, good morning. তো সকাল সকাল দেখো এখানে আমি ধান ভাঙাতে এসেছি। আর এই যে মেশিন দিয়ে ধান ভাঙালাম, দেখো আমাদের জমি। আর এখানে ধান সব বস্তাতে প্যাক করা হয়ে গেছে, আর বাকিগুলো বস্তাতে প্যাক করব। তো তোমাদের কার কার বাড়িতে জমি আছে বা কার কারা ধান চাষ করো আমাকে কমেন্টে বলো এখনই, আর আমাকে প্লিজ সাপোর্ট করো সবাই। এখন ধান টান নেড়ে দিয়ে এসে তারপরে একটু ওই যে বড়াই গাছের নিচে একটু দাঁড়ালাম, প্রচণ্ড পিপাসা পেয়েছে। এখন ওই যে সামনে একটা দোকান আছে দেখতে পাচ্ছি, ওই দোকানে গিয়ে কিছু খাবার এনে খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে গাইস। দেখা হচ্ছে একটু পরে। তো গাইস এখানে আমি একটা ফুটি নিয়ে নিয়েছি, কারণ প্রচণ্ড গলা শুকিয়ে গেছে। ফ্রিজের থেকে ওই দোকান থেকে নিয়ে আসলাম, এটা একটু খাওয়া যাক। শান্তি। তোমরা কে কে জমিতে এসে এইভাবে খাও আমাকে কমেন্টে জানিও। তো এখন এই বিস্কুটটা খাবো, তারপরে এটা এটা খাবো। তো গাইস আমি একটু খাওয়াটা শেষ করি, ততক্ষণে তোমরা আমাকে একটু ফলো করে দিও, আমাকে সাহায্য করো যাতে আমি আরও অনেক দূর যেতে পারি। আর তোমরা সবাই সবাইকে সাপোর্ট করে যাতে সবাই উপরে উঠতে পারে বা গ্রোথ করতে পারে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।
হ্যালো গাইস, তো গাইস আমি এখন ধান টান শুকানোর পরে এখানে আমি আর মা চলে এসেছি পোয়াল শুকাতে। তো দেখো রোদ্রে আমরা পোয়াল শুকাচ্ছি, প্রচণ্ড রোদ উঠেছিল, যার জন্য আমরা পোয়ালগুলো নেড়ে দিয়েছি যাতে এক রোদে শুকিয়ে যায়। তো তোমরা আমার ব্লগটা দেখে কীরকম লাগলো আমাকে কমেন্টে বলো।